দুই মণ গাঁজা নিয়ে গ্রেপ্তার হয় ছাত্রদল নেতা। দুইজন নারী শিক্ষার্থীকে হল থেকে বের করে দেওয়ার হুমকি দেওয়া হয়। সবগুলো একদিনের ঘটনা। আপনারা দেখেছেন চট্টগ্রাম কমার্স কলেজে কি বিভৎসভাবে ছাত্রদল আক্রমণ করেছে। আবারও যদি এই টেন্ডারবাজি, সন্ত্রাসবাদী এবং চাঁদাবাজির রাজনীতিতে ফিরে যায়, ছাত্রদলকে হুঁশিয়ার করতে চায়, শিবির তোমার মৃত্যু হবে, বাঁশের লাঠি মশাল হবে, এই ধরনের স্লোগান দিয়ে, সন্ত্রাসী স্লোগান দিয়ে শিবিরকে আবারও সেই শাহবাগ মঞ্চ মঞ্চ শাহবাগ মঞ্চায়ন করে শিবিরকে আবারও হত্যার হত্যাযোগ্য করার একটা ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা একটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আমরা পাঁচই আগস্টের পরে মনে করেছিলাম গত পনেরো বছর যারা ভিকটিম হয়েছিল, ছাত্রদল, শিবির, ছাত্র শিবির সহ অন্যান্য সকল সংগঠন অন্তত এবার বুঝবে আমরা যে যেমন ভাবে ভিকটিম হয়েছিলাম অন্তত এমন আচরণ আমরা করব না, এটুকু অন্তত আমরা বিশ্বাস করতে চেয়েছিলাম। কিন্তু গতকাল এক দুই দিনের ঘটনা দেখেন, কয়টা ঘটনা, দুই মণ গাঁজা নিয়ে গ্রেপ্তার হয় ছাত্রদল নেতা। আপনারা দেখেছেন, শুধু এটুকুতেই না, একজন নারীকে হুমকি দেওয়া হয়, তাকে তাকে নাকি তার সর্বোচ্চটুকু তারা দেখাবে। আবার দুইজন নারী শিক্ষার্থীকে হল থেকে বের করে দেওয়ার হুমকি দেওয়া হয়। সবগুলো একদিনের ঘটনা। বৈষম্য ছাত্র আন্দোলনের একজন আন্দোলন করেছে এমন একজন নারীকে তাকে হেনস্থা করেছে। শুধু এইটুকু নয়, আমরা শুধুমাত্র দেখেছি ইন্টারনাল ক্ল্যাশে পর্যন্ত অসংখ্য নারীকে তারা হুমকি এবং বাজেভাবে অ্যাপ্রোচ করেছে। আমরা এরকম এই বাংলাদেশে কোনো ছাত্র সংগঠনের কাছ থেকে এরকম রেসপন্স আশা করি না। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি হেল্প ডেস্ক ছিল সবগুলো ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা উপলক্ষে সবগুলো কলেজের সামনে। আপনারা দেখেছেন চট্টগ্রাম কমার্স কলেজে কি বিভৎসভাবে ছাত্রদল আক্রমণ করেছে। আমরা এই আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা দেখেন আপনারা দেখেছেন ঢাকায় বিভিন্ন কলেজে, বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন প্রতিষ্ঠানে তারা রুমে গিয়ে রুমে আটকে শিক্ষার্থীদের উপর তারা নির্যাতন করছে। আমরা এ ধরনের সকল ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছি। আর একই সাথে হুঁশিয়ার করতে চাই, ছাত্র ছাত্রলীগ ভুল করেছিল কি জানেন? ছাত্রলীগ তারা যেমন শিক্ষার্থীদের উপর আক্রমণ করেছে, আক্রমণ করে আবার এটাকে জাস্টিফাই করেছে। ঠিক আমরা ছাত্র দলের মধ্যে সেম আচরণ লক্ষ্য করছি। তারা শিক্ষার্থীদের উপর আক্রমণ করছে, আবার তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং তাদের বিভিন্ন অ্যাকাউন্ট থেকে দলীয় নেতৃবৃন্দ সেগুলোকে জাস্টিফাই করছে। কালকে দেখেছি এক ছাত্রদল নেত্রী তারা বলছে এই তিনটা ঘটনা কি টুঙ্কু ঘটনা, তুচ্ছ ঘটনা, তুচ্ছ ঘটনা, তুচ্ছ ঘটনা নিয়ে নাকি আমরা মাতামাতি করছি। একদিনে তিন তিনটা নারী নির্যাতনের ঘটনাকে তারা মনে করছে তুচ্ছ ঘটনা। তাদের কাছে আমরা কি আশা করব? সম্মানিত উপস্থিতি, আজকের এই মানববন্ধন থেকে আমরা আবার হুঁশিয়ার করতে চাই। আমরা সেই পনেরোই জুলাই ছাত্রলীগকে হুঁশিয়ার করেছিলাম, যদি ছাত্রলীগ ঠিক না হয়, এ ধরনের আক্রমণ অব্যাহত রাখে, তাদেরকে বাংলাদেশ ছাড়া করা হবে। ঠিক তাই হয়েছে। ছাত্র দলও যদি তারা আবার ভালো পথে ফিরে না আসতে পারে, আবারও যদি এই টেন্ডারবাজি, সন্ত্রাসবাদী এবং চাঁদাবাজির রাজনীতিতে ফিরে যায়, ছাত্রদলকে হুঁশিয়ার করতে চাই, এই পাঁচই আগস্ট পরবর্তী ছাত্র জনতার যে ফিলিংস, যে অনুভূতি, ছাত্র জনতার যে বিপ্লবী অনুভূতি এবং ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে যে অনুভূতি, সেটাকে ধারণ করতে শিখুন, সেটাকে ভয় পেতে শিখুন। ভয় না পেলে আপনাদের ক্যাম্পাসের রাজনীতি তো দূরের কথা, বাংলাদেশেও আপনারা টিকা কঠিন হয়ে যাবে আগামী রাজনীতি।
সুতরাং ছাত্র দলের প্রতি আমার একটা সিম্প্যাথি আছে। কেন জানেন? গত পনেরো বছরের পনেরো ষোলো বছরের যে দীর্ঘ আন্দোলন, সে আন্দোলন ছাত্রদল আমাদের সহযোদ্ধা ছিল। সে সিম্প্যাথি থেকে এখনো আমরা আহ্বান করতে চাই, আপনারা এই সময়টুকু থাকতে সকল অপরাধীদেরকে আপনাদেরকে দল থেকে ছিন্ন করুন, দল থেকে বহিষ্কার করুন, শাস্তি নিশ্চিত করুন। এ ধরনের অপরাধকে জাস্টিফাই করতে আসবেন না। আপনাদের দলকে টপ টু বটম পুরোটা আপনারা ধারণ করতে শিখুন, সত্যের কর্তা। অন্তত আপনাদের সভাপতি যে শিবিরের উপর দায় দিয়ে দেয়, দায় দিয়ে দেওয়া যে নির্দেশনা দিয়েছে সেটা অন্তত আপনারা ফলো করবেন না। সেই বিশ্বাস ছাত্র দলের সকল কর্মীর কাছ থেকে আমি পেতে চাই, সেই বিশ্বাস আমরা অর্জন করতে চাই।